আছেন ঢাকা খিলগাঁও থানা বিএনপি এক নং ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, উপস্থিত আছেন খিলগাঁও থানা যুবদলের সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মনির, উপস্থিত আছেন খিলগাঁও থানা যুবদল এক নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি অমিত, উপস্থিত আছেন খিলগাঁও থানা ছাত্র দলের সাবেক ক্রীড়া সম্পাদক ফারুক, উপস্থিত আছে আমি খিলগাঁও থানা ছাত্র দলের আহ্বায়ক মনিরুজ্জামান হীরা। আমরা এখানে হাবিবুর রশিদ হাবিবের ব্যানার কর্মসূচিতে আছি, লাগানো কর্মসূচিতে। আমরা কালকে রাত্রে থেকে এখানে হাবিবুর রশিদ হাবিবের ব্যানার লাগাচ্ছি।
দূরে যাও না মামুন, সামনে
খিলগাঁও থানা বিএনপি এক নং ওয়ার্ডের।
আমাকে একটু লাইভ করুক।
মামুন লাইভ কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে গতকাল থেকে খিলগাঁও মডেল কলেজের সামনে আমরা এখন ওই ব্যানার ফেস্টুন লাগাচ্ছি ঢাকা নয় আসনের।
খিলগাঁও মডেল কলেজের সামনে বলতে থাকো, শুনতেছে।
আমরা এখানে ঢাকা নয় আসনের ধানের শীষ মনোনীত হাবিবুর রশিদ হাবিব ভাইয়ের ব্যানার লাগাচ্ছি। গতকাল রাত্রে থেকে খিলগাঁও থানা এক নং ওয়ার্ডের সর্বতরে লাগানো হয়েছে।
উঁচা করো বন্ধু, অনেক উঁচা করবো একদম।
এখন আমরা খিলগাঁও মডেল কলেজে অবস্থানরত অবস্থায় আছি ব্যানার লাগানো কর্মসূচিতে।
আরে খুব সাবধান, কারেন্ট টারেন্ট দেখো।
আমাদের এখানে উপস্থিত আছেন খিলগাঁও থানা বিএনপি এক নং ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, উপস্থিত আছেন খিলগাঁও থানা যুবদলের ভারপ্রাপ্ত খিলগাঁও থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব খিলগাঁও থানা যুবদলের সাধারণ সম্পাদক মনির ভাই, সে নিজে নিজে ডেফিনেশন বলতেছে।
অমিত আছে, লাইভ হচ্ছে অমিত।
এবং আমাদের এখানে আরো উপস্থিত আছেন খিলগাঁও থানা যুবদল এক নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি অমিত, খিলগাঁও থানা ছাত্র দলের সাবেক ক্রীড়া সম্পাদক ফারুক, আরো উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠন। আমি খিলগাঁও থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মনিরুজ্জামান হীরা এখানে অবস্থানরত অবস্থায় আছি আমাদের ব্যানার কর্মসূচিতে, ব্যানার লাগানো কর্মসূচিতে।
যত উঁচা
আমরা গতকাল রাত্রে থেকে ব্যানার লাগাচ্ছি খিলগাঁও থানা এক নং ওয়ার্ডের বিভিন্ন জায়গায়।
তারপরে বড়
এখন আমরা আছি খিলগাঁও খিলগাঁও মডেল কলেজের সামনে ব্যানার লাগাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন।
সামনে আসো।
জাতীয় নির্বাচনে ঢাকা নয়ের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব ভাইয়ের পক্ষে আমরা যে প্রচারণা চালাচ্ছি, ডোর টু ডোর ওয়ার্ক করা, বাসায় বাসায় ভোটার স্লিপ এবং ব্যানার ফেস্টুন সহ সর্বত্র কর্মসূচি, আমরা সবাই নিজ যার যার অবস্থান থেকে কাজ করছি।
ওই অরণ্য একটু নিও, অরণ্য থামতেছে, বলতে থাকো, বলো বলো।
আমাদের হুমায়ুন কবির ভাই এবং
সুমন এদিকে
আমাদের মাঝে
আমার আদরের স্নেহের বড়
সুমন এদিকে আসো, এ
এইমাত্র এই
ভাই, ছোট ভাই,
পাশে।
কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন খিলগাঁও থানা বিএনপির সংগ্রামী এক নং ওয়ার্ডের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা সাবেক ছাত্রনেতা এবং কারা নির্যাতিত আমার পার্সোনালি সহযোদ্ধা, কারা নির্যাতিত সহযোদ্ধা খিলগাঁও থানা ছাত্র দলের সাবেক শহীদ নুরুজ্জামান জনির সহযোদ্ধা সুমন ভুইয়া এখানে অবস্থান উপস্থিত আছেন।
কারা নির্যাতিত, কারা নির্যাতিত? এই ধরো মামুন,
আমাদের এই ব্যানার কর্মসূচিতে, ব্যানার লাগানো কর্মসূচি।
এই সুমন সঙ্গে একটু কিছু বলো।
আরেকটা আমরা আরেকটা বিলবোর্ডও লাগাচ্ছি।
আজকে ব্যানার লাগাইতেছো, বলছো বলছো তুমি বলো।
বল বল বল।
কেটে দাও না, কেটে দাও।